আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আজকে আমি একটি লাচ্ছা সেমাই রান্না করেছি। এই সেমাই জানি সবাই রান্না করতে পারে, তো আমি যেরকমভাবে রান্না করেছি সেটাই আর কি শেয়ার করেছি আপনাদের মাঝে। তা চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। সেমাই রান্না করার জন্য আমি দুই লিটার দুধ নিয়েছিলাম। দুই লিটার দুধ আমি আগে জাল করে শুকিয়ে নিয়েছি। এখানে এক লিটার হয়েছে আর কি, জাল করে এক লিটার করেছি আর কি। এখন এই দুধটার একটা বলক আনাবো। দুধটা বলক এসে গেছে। এখন এখানে আমি তিনটা এলাচ দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি। অনেকে মিষ্টি জিনিসে লবণ দেয় না, কিন্তু আমার লবণ দিলে ভালো লাগে, তাই আমি একটু দিয়ে দিচ্ছি। এখন এই দুধটাকে নামিয়ে নিব, তারপরে ঠান্ডা করে নিব। ঠান্ডা না মানে হালকা গরম থাকবে আর কি, এরকম অবস্থায় সেমাই দিব আর কি। এখন সেমাইতে আমি দুধটা দেব। তো এখানে আমি একটা কুলসন সেমাই নিয়ে নিচ্ছি, লাচ্ছা সেমাই। এই সেমাইটা এটাতে ঢেলে নেব। প্যাকেটের পুরোটাই আমি নিয়ে নিচ্ছি। এখন দুধটা আমি দিয়ে দিব। দুধটা আমি এরকম ঠান্ডা করে নিয়েছি যেন একটা আঙ্গুল দিলে পরে আঙ্গুলটা রাখা যায় শয়ে শয়ে এরকম আর কি। এরকম গরম নিয়েছি, বেশি গরম দিলে সেমাইটা যাও হয়ে যায়। এখন আমি আস্তে আস্তে দুধটা ঢেলে দিব। এখন এটাকে আমি ডেকে রাখবো। এই তো ফিরে এসেছি আবার সেমাইটা ঠান্ডা হওয়ার পরে। একটু কিশমিশ, কিছু কিশমিশ, তারপরে কাজু বাদাম, পেস্তা বাদাম দিয়ে একটু সাজিয়ে নিয়েছি।
সেমাইটা কীরকম ঘনত্ব হয়েছে, একেবারে পারফেক্ট হয়েছে। এত পাতলাও না, আবার এত বেশি শুকা শুকনাও হয়ে যায় নাই। সেমাইটাও একেবারে আস্তে আস্তেই রয়ে গেছে। তা সবাই ভালো থাকেন, আজকের মতো রাখি, আল্লাহ হাফেজ।